তো বন্ধুরা আপনারা দেখছেন টিপস বুকটি, আজকে যারা WhatsApp ইউজ করে শুধু তাদের জন্য এই ভিডিওটি, যারা WhatsApp ইউজ করে শহরের জন্য এই ভিডিওটি। WhatsApp তো সবাই ইউজ করে, তো WhatsApp কিছু বেসিক কাজ আছে সেগুলোকে আপনি জানেন। তো so let's go for time, চলুন বন্ধু সময় নষ্ট না করে আজকে পুরো WhatsApp basic জিনিসটা জেনে নিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব টিপস চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং পাশে যে নোটিফিকেশন বেল আছে সেটাতে ক্লিক করে রাখুন। সাবস্ক্রাইব করলাম আমি, পাশে যে নোটিফিকেশন বেল আসছে এখানে আমি ক্লিক করে রাখবো, তাহলে আমি যখন এই চ্যানেলে ভিডিও আপলোড হবে টিপস ভিডিও, তখন সবার আগে আপনি পেয়ে যাবেন, আপনি যে সাবস্ক্রাইব করে রাখেন। এবং যদি লাইক না দেখেন বন্ধু, অবশ্যই অবশ্যই ইমিডিয়েটলি একটা লাইক দিয়ে দেবেন, তো অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আপনার কি মতামত। তো বন্ধু WhatsApp open করলাম, WhatsApp open করার সঙ্গে সঙ্গে আমি একটা অলরেডি আপনাদের দেখাচ্ছিলাম। দেখুন আমি প্রথমে WhatsApp গেলাম, এখান থেকে অনেকে আমার এখানে মেসেজ করেছে, সঙ্গে সঙ্গে আমি এখানে যদি স্ট্যাটাসে আসি, দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে আমি আসলাম। স্ট্যাটাসে আসার সঙ্গে সঙ্গে দেখুন এখানে যারা যারা স্ট্যাটাস করেছে, দেখুন এখানে যারা স্ট্যাটাস দিয়েছে অলরেডি কিন্তু এদের স্ট্যাটাসগুলো আমি দেখতে পাচ্ছি। যদি আমাদের দেখুন গোপন কেউ যদি কোনো স্ট্যাটাস দেয়, ঠিক আছে, তো গোপন স্ট্যাটাসগুলো আমি কীভাবে দেখবো? দেখুন এই একটা স্ট্যাটাস দিয়েছে, আমি দেখছি এখানে একটা গান দিয়েছে, দেখুন কেমন দেখাচ্ছে। এইগুলো যদি আমি কাউকে না দেখাতে চাই, যাকে দেখাতে চাইবো শুধু সেই দেখবে, তো কী করতে হবে আমার বন্ধু? সো এর জন্য আমার প্রথমে এই যে <clears throat> three dot এখানে ক্লিক করতে হবে। থ্রি ডট এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে সেটিং স্ট্যাটাস প্রাইভেসি, তো প্রাইভেসিতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন বন্ধু মাই কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট এক্সপোর্ট এবং অনলি শেয়ার উইথ। তবে এখানে কী করবো, অনলি মাই কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি। এখানে যে যত নাম্বার আছে, এখানে যেই নাম্বারটা আমি <clears throat> click করবো তারা আমার কিন্তু ওই আমি যেটা স্ট্যাটাসটা দেবো সেটা শো করবে না। আমি ধরো এই দুটোকে আমি তিনটেকে আমি সেট করলাম, সেট করার সঙ্গে সঙ্গে দেখুন এরা কিন্তু আমার স্ট্যাটাসগুলো আর শো করবে না। এদের কাছে যখন আমি স্ট্যাটাসটা দেবো, ঠিক আছে, দেখুন আমি এই স্ট্যাটাসটা আমি যখন দেবো, সরি, এই যেখানে আমি যখন স্ট্যাটাস লিখবো কিছু, তখন আমি লিখলাম হাই, এই স্ট্যাটাসটা কিন্তু ওদের কাছে শো করবে না, ঠিক আছে। এই যে কজন আমাকে হাইড করে দিলাম। তো আর কিছু আমি বেসিক জিনিস দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে কলিংয়ে আসুন, কলিং আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধু থ্রি বাটন আছে, থ্রি বাটনে ক্লিক করুন। আমি কিছু বেসিক আপনাদের জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এখানে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে একটা account setting, help, contact, data using. তো ডেটা এটা কি option, data and the store user, এটা কি অপশান, এখানে ক্লিক করবেন বন্ধু। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক স্টোর এবং media auto download. Media auto download এটা সবথেকে বেসিক জিনিস। এখানে কি করবেন, ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্ট, এগুলো আপনার কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। জাস্ট আমি এখানে যেটা আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, আমি ফটো রেখেছিলাম, তো আমি ফটোগুলো আনলক করে দিচ্ছি, কারণ কে কি ফটো সেন্ড করে বলা যায় না, সব অটোমেটিক ডাউনলোড হয়ে মেমোরি কার্ডে চলে যায়। তো আমি এটা ওকে করে দেবো, আমার পারমিশন ছাড়া কোনো কিছু ডাউনলোড হবে না। আরেকটা দেখুন এখানে অটো কানেক্ট, ওয়াইফাই যখন কানেকশন দেবেন অটো সব কিছু ডাউনলোড হয়ে যাবে। তো এগুলো আপনি অফ করে দেবেন, তাহলে কোনো কিছু আপনার অটোমেটিক ডাউনলোড হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জিনিস করে দেবেন, সেটা হচ্ছে গিয়ে কলিং স্টোরি লো ডেটা। এখানে ক্লিক করে দিলে আপনি আপনার কাছে যদি কেউ ফোন করে, সো আপনার যদি ডাটা কমও থাকে, লো মানে ডাটা থাকে, তাও কিন্তু ফোন উঠবে। তো আরও কিছু আমি আপনাদের জিনিস দেখিয়ে দিচ্ছি। চ্যাটিংয়ে যখন যাবেন, দেখতে পাচ্ছেন অনেক এখানে আপনি কাদেরকে ব্যাকআপ করেছেন, চ্যাট আপ, যেসব চ্যাটগুলো আপনার ডিলিট করে সেসব চ্যাটগুলো আপনি ব্যাকআপ করতে পারেন। এখানে ভাষা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এখানে ভাষা সিলেক্ট করছি না আমি, আপনি ভাষা সিলেক্ট করে নিতে পারবেন। আরও কিছু বেসিক নিয়ম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এরপর আপনি অ্যাকাউন্টে আসবেন, অ্যাকাউন্টে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি আছে, To set verification, to set of verification, to set of verification কি আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনেবল আছে, নিচে দেখতে পাচ্ছেন ইনেবল, ইনেবলে ক্লিক করবেন। ইনেবলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে একটা পাসওয়ার্ড আছে 906365। তো এখানে আমি আবার সেটা দিতে হবে, দেওয়ার পরে সেটা দুটো দিলে যখন মিলে যাবে তখন দেখবেন এখানে দেখুন 906365, এখন থেকে 906365, এটা আমার একটা পাসওয়ার্ড। এখানে আপনি একটা মেল দিয়ে দিন, যা খুশি যে মেলটা আপনার মোবাইলে অ্যাক্টিভ আছে। এরপরে জিমেল দিয়ে আপনি এখানে নেট করে দিন, ঠিক আছে। আমি জিমেল দিই gmail.com, এখানে নেক্সট করে দেবেন। নেক্সট দিচ্ছে না, আপনার যে কোনো একটা জিমেল দিতে হবে, অথবা আপনি স্কিপ করে দিতে পারেন। আমি জিমেল দিলাম, আপনি স্কিপ করে দিলাম। ওকে, দেখুন অ্যাপ্লিকেশন সেটিং হচ্ছে। অ্যাপ্লিকেশন সেটিংয়ের পরে দেখতে পাচ্ছেন আপনি এটা পুরো সেভ হয়ে যাবে, আপনার মোবাইল কেউ সহজে হাতে নিতে পারবেন না। এটা অন্য কেউ যদি আপনার মোবাইলে হাত দেয় তখনই কিন্তু সেই পাসওয়ার্ডটা চাবে। সো এটা অ্যাপ্লিকেশন হোক। তো বন্ধু দেখতে পাচ্ছেন অটোমেটিক অ্যাপ্লাই হয়ে দেখতে পাচ্ছেন <clears throat> to set verification enable, এখানে ভেরিফিকেশন হয়ে গেল। যখন এটা দেখতে পাচ্ছেন এবার আমার এই যখন এটা পাসওয়ার্ড চাইবে, এখানে ডিসেবল, এখানে <clears throat> change pin code, এখানে অ্যাড ইমেল, আপনি এখানে ইমেল অ্যাড করতে পারেন। তো আমি ইমেল অ্যাড করে আপনি দেখছেন স্কিপ করে দিয়েছি। আপনি এখানে চেঞ্জ পাসওয়ার্ড করে নিতে পারেন। এবার আপনার এটা সিকিউরিটি হয়ে গেল, আপনার কেউ কিছু করতে পারবে না। এরপর দেখতে পাচ্ছেন বন্ধু প্রাইভেসি, প্রাইভেসিতে আপনি ক্লিক করুন। প্রাইভেসি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিছু ছবি আছে, এখানে লাস্ট সিন দেখতে পাচ্ছেন, লাস্ট সিন, ঠিক আছে। আর এখানে এভরিওয়ান, ঠিক আছে। <clears throat> এখানে আমি কখন অনলাইন আসলাম, কখন অনলাইনে গেলাম, সবাই টের পাবে। তো এটা নোবডি করে দেবেন, কেউ আপনি যখন অনলাইন আসছেন কি আসছেন না কেউ আপনার দেখতে পারবেন। এখানে প্রোফাইল এভরিবডি আছে, সবাই আপনার প্রোফাইলটা দেখতে পারবে। তো আপনি এখানে নোবডি করে দেবেন, সেম নোবডি করে দেবেন, আপনার প্রোফাইলটা কেউ দেখতে পারবে না। আর আপনি যদি এখানে <clears throat> মাই কন্ট্যাক্ট করে দিন, যাতে আপনার যারা আপনার নাম্বার সেভ করবে শুধু তারাই আপনার দেখতে পারবে। তো আমি মাই কন্ট্যাক্ট করে দিলাম। অ্যাওয়ার্ড এভরিওয়ান, অ্যাওয়ার্ড মানে আপনার কী কী লিখেছেন সেগুলো সবাই দেখতে পারবে কি পারবে না। তো এখানে আপনি এভরিওয়ান দিয়ে দেবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে। এভরিওয়ান দিয়ে দিই। এরপর দেখতে পাচ্ছেন আমি এখানে দেখতে পাচ্ছেন যে চারজন, সরি আমি দেখে দিচ্ছি, দেখছেন স্ট্যাটাস চারজন, এই চারজন কিন্তু অলরেডি সেট করেছিলাম, তারা কিন্তু আমার স্ট্যাটাসগুলো দেখতে পারবে না। <clears throat> এরপর দেখতে পাচ্ছেন বন্ধু লাইভ লোকেশন, এখানে লাইভ লোকেশনগুলো আপনি সেট করতে পারেন, নন করে দিয়েছে আমি এখানে <coughs> লাইভ লোকেশন কেউ কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে। <coughs> তবে এখানে দেখুন ব্ল্যাক লিস্ট কজনা করেছি আমি সেগুলো সব এখানে দেখাচ্ছে। রিকোয়েস্ট এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেখাচ্ছে, এগুলো আপনি সেট করে নেবেন। <coughs> এরপরে আমি আরেকটা সেটিং আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি আছে, সিকিউরিটি ক্লিক করবেন। সিকিউরিটি ক্লিক করতে পারছেন, দেখতে পাচ্ছেন এখানে show security notification, show security notification এখানে আপনি অন করে দেন। এখানে অন করে দিলে আপনার কিন্তু শো সিকিউরিটি হয়ে গেল। আপনার মোবাইল যখন আপনি আসবেন, তখন আমি বের করে দিচ্ছি WhatsApp এ, আবার যখন যাব তখন কিন্তু আমার একটা সকল সময় পাসওয়ার্ড চাবে, যখন অন্য কেউ ইউজ করে সকল সময় তখন পাসওয়ার্ড চাবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন আছে, ব্যাক করে আসবেন। ব্যাক করে আসলে প্রথম দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, নোটিফিকেশন দারুণ একটা মজার জিনিস আছে। নোটিফিকেশনে ক্লিক করলাম, নোটিফিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার যে রিংটোনটা সেট করেছেন আপনার কাছে মেসেজ করলে অথবা আপনার কাছে ফোন করলে সেই রিংটোনটা বাজে। তো আপনি এখানে নোটিফিকেশন টোন আপনি এখানে ক্লিক করে আপনি নোটিফিকেশন চেঞ্জ করে দিতে পারেন। WhatsApp এ যে মেসেজগুলো আসে দেখতে পাচ্ছেন এখানে অনেক নোটিফিকেশন আছে, আপনি যেটা খুশি সেটা সেট করে নেবেন। আমি সাউন্ড অফ করে রেখেছি। এরপর আপনার মেসেজ আসলে ভাইব্রেশন, সোলো, লগ অফ কোনটা হবে, আপনি ডিফল্ট করে দিয়েছেন, শর্ট করে দিচ্ছি, ঠিক শর্ট করে দেবেন। এরপরে মজার জিনিস হচ্ছে দেখুন নোটিফিকেশন পপ আপ, নো পপ আপ, আমি এখানে পপ আপ দিয়েছি। এখানে দেখুন আপনার কাছে যদি কেউ মেসেজ করে তো only with the send on, মানে আপনার স্ক্রিন অন হবে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন অনলি স্ক্রিন অফ হয়ে যাবে। আরেকটা দেখতে পাবেন না allow pop up, allow pop up মানে কি, আমি এটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর আপনাকে যখনই কেউ মেসেজ করবে, এটা আপনার মোবাইল যদি অফ থাকে স্ক্রিনটা, যদি কেউ মেসেজ করে সেটা আপনার সাথে দেখাবে, কিন্তু আপনি তার মেসেজটা দেখে নেবেন, সেটা দেখাবে না। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন লাইটিং ও লাইটিং ক্লিক করবেন, এখানে কোন ধরনের আপনার লাইটিং আসবে আপনি ইয়েলো সিলেক্ট করে দিতে পারেন, ইয়েলো সিলেক্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন পপ আপ, ঠিক আছে, নোটিফিকেশন পপ আপ সেম করে দেবেন, অ্যালাউ করে দেবেন, ব্যাস, এটার কোনো কাজ নেই। আরেকটা জিনিস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিলাম WhatsApp অনেক কিছু কাজ, গোপন কাজগুলো। এরপরে দেখা গেলো আপনার এখানে কোনো একটা নম্বরকে আপনার সবসময় তার সাথে চ্যাট করেন, তারটা সবসময় দেখতে যাচ্ছেন, তো একাকী জীবন এটা যদি আমি ধরে রাখি, এরপর দেখতে পাচ্ছেন এখানে এই বাটনটা জাস্ট আপনি ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু ওপরে চলে আসলে, এই যে দেখতে পাচ্ছেন মাইক চিহ্ন, ঠিক আছে। এই মাইক চিহ্নটা কিন্তু আপনার সবসময় থাকবে না, আপনি যখনই করবেন যে নম্বরটা করবেন, দেখুন আমি যদি এইটা করি, এই গ্রুপটা করি, তো এই দুটো গ্রুপ কিন্তু অলরেডি ওপরে হয়ে গেল। যত মেসেজ আসুক না কেন এই মেসেজ এই ওপরেই থাকবে, যেই মেসেজ করুন না কেন এটা ওপরে থাকবে। তো আশা করি বন্ধু WhatsApp সম্পূর্ণ ডিটেলস আপনি সম্পূর্ণ কিছু জেনে গেলেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এখনই একটা লাইক ঠোকো, দেরি না করে এখনই লাইক দাও। বন্ধু যারা এখন লাইক দিন ভিডিওতে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট বক্সে কমেন্টস করুন নেক্সট ভিডিও আপনাদের কী নিয়ে আসবো আপনাদের জন্য। তো অবশ্যই বন্ধু লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন ভিডিওটি, এবং আপনাদের জন্য অনেক ধরনের ভিডিও আছে যেগুলো সকলে আপনারা মজা পাবেন, আনন্দ পাবেন, সমস্ত ধরনের ভিডিওগুলো আছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবাই। এবং আপনাদের কাছে বলবো যারা এই হ্যাপি লাইফ চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি, এই যে আমার চ্যানেলে আসবেন, চ্যানেলে এসে এখানে দেখবেন এই যে হ্যাপি লাইফ চ্যানেল আছে, এই চ্যানেলটা ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করুন। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাবাই, টেক কেয়ার।